বিয়া বাড়ির দেখুন করিমগঞ্জে প্রথম বিয়া বাড়ির মধ্যে কুম্ভীরের মাংস আনা হয়েছে। ওই যে দেখুন কুম্ভীর মাংস আমরা দেখাইমু কোন জায়গা। ওই যে দেখুন একটা মাছ হয়েছে, কিটা মাছ?
আইর মাছ।
আই যাও যাও যাও,
আমার লাগা বাড়ি।
আস্তা পাটা না নেই। অগ্নিজিৎ বন্ধু একটা টাটা দিল। জয় হিন্দ বন্ধুরা, মিনি ব্লগ না বড় ব্লগ করতে পারতাম না, বাট আজকে আমরা আইছি লঙ্গাই রোড। আমার ছোট ভাই অ্যাডভোকেট অগ্নিজিৎ, তার আজকে Wedding Reception. তো এখানে আমি দেখাই, আমি শেষে আমরা আইছি প্রথম দেখিলাই ও তারা আমি আর লুপা আইছি। লুপা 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 একটু একটু দিকে দেখো, ও লুপা কিলা সুন্দর লাগে। আমরা এদিকে দেখুন আমার বন্ধু, আমরা ক্লাসমেট, আমরা একলগে পড়ছি কালীবাড়ি কালীপ্রসাদ নিম্ন বুনিয়াদি স্কুলে পড়ছি। আমার বন্ধু, বন্ধু বালা বন্ধু বন্ধু বন্ধুর পর দেখা হয়েছে, বন্ধু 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 কইছি তুই দাদা দেখলেনি লার ভাই। এখানে বাকি বন্ধুরাও দেখতে পারবা, এখানে সব হয়েছে কি কেউ না কেউ অপেক্ষাত আছে। চলো আমরা ভিতরে যাই, চলো কাম। তার কিতাব খানির একটা বিশেষ আকর্ষণ কিতা একটা লাসিল লুপা, হ্যাঁ খাও না তুমি জানো কিন্তু সাত দিন আগে তোমার কইছি। আমারও কিরকম লাগে একটু কই দিবা, লুপার সামনে আমারও তো সুন্দর সুন্দর লাগতো না। ওকে, কিন্তু মানে একবার কিন্তু এরকম একটা বিয়াত গেছিলাম, রাতে নয়টার পরে গেছি, ওলা অবস্থা হয়েছে খালির ভিডিও কিতা করতাম ফোন তো পৌঁছতে পারছি না। তো এবার ডিসাইড করছি যে একটু আগে আই. সেনাই সেনাই না এটা নতুন নতুন আকর্ষণ। হ্যাঁ বেশি সুন্দর লাগে। ও সরি আমরা জামাই অগ্নিজিৎ, আমার কাকিমণি, আর হচ্ছে গিয়া গ্রুম, ও তো কাকু বিশ্বদাও আছেন লগে। আজকে করিমগঞ্জের বহুত মানুষের আপনারা এখানে পাইবা। অগ্নিজিৎ বন্ধু একটা টাটা দিল। লাইভ সেনাই এক নম্বর তালাত, গতিকে সাউন্ড এইতে একটু সময় লাগে। চলো লুপ আমরা আমরা পাঠা খুঁজাই, ওই যে আমরা যেটা গল্প করছিলাম। তো এখানে আমরা স্যার ম্যাডাম সবাই লগেও দেখা হইল। ভিডিও বানাইতাম স্যার, ভিডিও ভিডিও। এখানে সেলফি পয়েন্টটা কিন্তু বেতালা সুন্দর। ভাই বালা বালা, এখানে কিতা কিতা আছে? কিতা কিতা আছে? ব্লুবেরি। লুপা ওদিকে এটা এটা হইতো না। তো বন্ধুরা এখানে দেখুন ফার্স্ট টাইম আমি করিমগঞ্জের মধ্যে খাইমু ডাক তন্দুরি, আর এদিকে হচ্ছে কি মটন তন্দুরি।
দশ দিন হইব। না না, হিবাই ডাক বলে।
এটা কিতা এটা কিতা হাঁস নি না পাটা?
এটা ফাটা।
এখানে একটা কনফিউশন লাগে গেছে কিন্তু পাটা পাটা হয়েছে আমার লাগা বাড়ি।
দেখুন আস্তে আস্তে ফাটা গুলানি, এগুলো আস্তা ফাটা না নি বন্ধুরা? দেখুন
আমার একটা লোয়া
পাইছি পাইছি পাইছি। আমরা যেটা খুঁজানিতে আসলাম আস্তা ফাটা, খবর পাইছিলাম আমরা কমসে কম দশ দিন আগে, আর আজকে আমরা খুঁজে পাইছি এখানে। এবং এখানে অ্যারেঞ্জমেন্ট দেখতে পারবা। দশ দিন আগে অগ্নিজিতে আমার কইছিল যে সুমনদা এবার আস্তা ফাটা একটা, মানে আস্তা ফাটার তন্দুরি, ও তুকাইতে তুকাইতে গিয়া পাইছি অতদিন পরে। না খাইরাম খাইরাম খাইরাম, আমরা আস্তা তো খাইতে পারতাম না। এখানে কত বড় এরিয়ার মধ্যে মানে খানির অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে দেখতে পারবা। সবাই এদিকে লাইন, ছয় হাজার দিনই মন্ত্রী তো কমসে কম দেড় থেকে দুই হাজার হইব আমার আইডিয়া মতে আর কি। এখানে অত আইটেম যে একটা আইটেম খুঁজাইতে আধা ঘন্টা লাগে, সুমনে আধা ঘন্টা পরে গিয়া পাইছে রাবড়ি জলেবি। যেদিকে দেখবা সেদিকে খানির অ্যারেঞ্জমেন্ট। হুম ভাই হাই, বিয়া বাড়ির দেখুন করিমগঞ্জে প্রথম বিয়া বাড়ির মধ্যে কুম্ভীরের মাংস আনা হয়েছে। ওই যে দেখুন কুম্ভীর মাংস আমরা দেখাইমু কোন জায়গা, এবং মানে ভেজ ভেজ নিরামিষ কুম্ভীর। এই সাইডে হয়েছে গিয়া খানির কমসে কম পঞ্চাশটা আইটেম আছে। ওই যে দেখুন একটা মাছ হয়েছে, কিটা মাছ?
আইর মাছ।
আইর, যাও যাও যাও, আইর মাছের তন্দুরি। আমার বিয়াত খাইম আমি মখা মাছের তন্দুরি। তো আমার জুনিয়র সাবস্ক্রাইবার, হাই, এটা কিটা লুপাই আমার লাগি পনির আনছে, thank you. তখন আমরা আইছি মকটেল কাউন্টারও, আমি কইছি জলজিরা খাইতাম, খোয়ার লগে লগে রেডি, বাম্পার সার্ভিস। কেদা আমি হয়েছে আমি ভিড় অত বেশি, তাই তুমি সময় থাকতাম আসো, আমরা থাকছি না আমি, তাই ও সাড়ে নটা বাজছে, আমরা কিন্তু খাইয়ে হইয়া বাইরে ছিলাম। অতটি আইটেম আছিল, কমসে কম কতটা হইব, চল্লিশটা আইটেম, সপ্তাহ মিলিয়ে হইলে পঞ্চাশ ফাংশন যদি ধরিলে তো কতটা হইব, জল লাগাইলে পঞ্চাশ ষাটটা হইব আর কি। এর মধ্যে আমরা মিলিয়ে আমরা সপ্তাহ মিলিয়ে কমসে কম দশটা বারোটা খাইছি, তাই বারোটা হইবার আমি সাত আটটা।